চল আসছি। আরে এই দেখো, এগুলো আমি কাচলুম। এই চাদরগুলো দেখতে পাচ্ছ, এই চাদরগুলো আমি কাচলুম এখন। ধুয়ে গায়ে জল নিলাম, কারণ এখন স্নান করিনি, কারণ আমার বাসি কাজ অনেক পড়ে আছে। আর উনানটা ধরাই দিয়েছিলাম, তো সেই জন্য রুটি করতে হবে। রুটিগুলো করবো, তারপর ভাত বসাবো, তারপর ওই বাসি কাজগুলো যেগুলো বাকি আছে সেগুলো করবো। তো দেখো সকালের মৌসুমটা কি সুন্দর দেখাচ্ছে, কি সুন্দর দেখাচ্ছে দেখো।
ভিডিও তো।
এগুলো সব কাচলাম, আর এইগুলো তো ভোরবেলায় কাচেছি। আর নিচে আরও আছে দোলানটা, মানে ছাদে এখানে আছে, বাইরে আছে। পাইলাম না, মোবাইলটা নিয়ে গেলাম না, কারণ বললে আমার বর বলছে স্নান স্নান করলো তাড়াতাড়ি। তারপরে আমি ভাতটা নামাই দিয়েছিলাম, আমার বর ডালটা করেছে। আর এরপর আবার কয়লা দেবো উনানে, তারপর সবজি টবজি কাটবো আর রান্না করবো। আর এই যে আমার ছাতু মুড়ি চিনি খাবো, ছাতু আছে, মুড়ি আছে, চিনি জল দিয়ে খাবো।
আমি এবার সবজি কাটবো, আমার কড়াই নিয়ে যে। আর ছাতু মুড়ি খেতে আমার অনেক ভালো লাগে। কি যেন হাসছি বলো, আমার বর ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার হাসছে, সেই জন্যে তাকাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু আমি দেখতে পাচ্ছি। আলোটা তো দেখাচ্ছে না। আমার খাওয়া হয়ে গেছে।
পিপা, বেগুন আর ভেন্ডি দিয়ে একটা ঝাল করে একটা আলু দেবো, চিকেন হবে সেজন্য। আর এই কালনাগুলো কালকে হবে, কারণ রবিবার, আজকে রবিবার তিতা জিনিস খেতে নেই।
আর ভেন্ডিগুলো ধুয়ে কাটতে হবে, আর এটা এগুলো ধুতে হবে। এরপর মশলা বাটবো, তবে আবার আসছি, বাই।
এই যে রান্না হচ্ছে, সব কিছু মিশানো আছে, ভেন্ডি, চিচা, বেগুন, আলু দিয়ে ঝাল করব, আর চিকেন হবে। ডাল হয়ে গেছে, ভাত হয়ে যাচ্ছে।
হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর আমি বাবুকে নিয়ে এখানে বসে আছি, কারণ আমার বর চিকেনটা রান্না করছে। আয় বাবু, যায় না, যায় না, আমি স্নান করাবো। আর এই যে আমি এখানে ভাত বাড়া হয়ে গেছে সবার, এর সঙ্গে এই সবজিটা একটু করে দেবো। আর এটা মাকে দিয়ে আসবো, কারণ মা চিকেন খায় না, ডিম ভাজি দিয়েছি আর ডাল আছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন সবাইকে এরপর মানে খাবার তো বাড়া হয়ে গেছে, এবার সবাই খাবে, এখানকার আসবে, তো আমি আর ভিডিও করবো না। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবে। ততক্ষণের জন্য বাই, টাটা।